Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হচ্ছে বাংলা পেডাগজি। বাংলা পেডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে বসবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট কুড়িটা বাছাই করা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই একে একে আমাদের Live সেশন অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাস অ্যাটেন্ড করছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের মধ্যে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিন। তার মধ্যে দিয়ে আপনারা কি জানতে পারবেন, তার মধ্যে দিয়ে জানতে পারবেন যে আপনি কীরকম প্রিপারেশন নিয়েছেন এবং আপনার বন্ধুবান্ধবরাও কীরকম প্রিপারেশন নিয়েছে, সেটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। অ্যাজ এ কম্পিটিটর হিসেবে আপনার পারফরমেন্স এর সাথে আপনার বন্ধুবান্ধবদের পারফরমেন্স আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তা সেই জন্য আমি বলছি, আপনারা আমাদের এই ক্লাসটি আপনাদের বন্ধুদের মধ্যে সার্কুলেট করে দিন। আশা করছি আপনি অবশ্যই বুঝতে পারবেন আপনার পারফরমেন্স অ্যাজ ইউজুয়াল আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে কীরকম পারফরমেন্স হয়ে আছে। তা চলুন আমরা বেশি কথা না বলে প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি, কোশ্চেন নাম্বার এক। আজকের আলোচনার বিষয় বাংলা পেডাগজি। এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্নে সহাবস্থানের অর্থ কি? অপশান এ দুটি সামাজিক গোষ্ঠীর পারস্পরিক আদর্শ বিনিময়, অপশান বি দেওয়া আছে ভিন্ন ভিন্ন কৃষ্টির মধ্যে সাদৃশ্য সম্পাদন, অপশান সি দেওয়া আছে ভিন্ন ভিন্ন গোষ্ঠী ও ব্যক্তির মধ্যে সহযোগিতা এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে সহাবস্থানের অর্থ আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা আপনাদের অ্যান্সার পোস্ট হওয়ার পর। তো বন্ধুরা, আপনারা কেউ সময় নষ্ট করবেন না, আপনারা দশ সেকেন্ডের মধ্যে চেষ্টা করুন এই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করতে। আর আজকে আমি এক্সপেক্ট করব আপনারা কুড়িটা কোশ্চেনের মধ্যে কুড়িটাই পারবেন। তো চলুন, আপনারা বাংলা পেডাগজি সেকশন থেকে প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে এসে গেছে, আপনারাও Live ক্লাসে চলে এসেছেন। সৈকত বলছে morning sir, Dibakar Das hello sir, Rakhi Samanta বলছে ওকে স্যার। আর এক নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান সি, ভিন্ন ভিন্ন গোষ্ঠী ও ব্যক্তির মধ্যে সহযোগিতা, যারা উল্লেখ করেছেন অপশান সি তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টু। দু নম্বর প্রশ্নে চলে এসেছি, প্রাথমিক স্তরে ছাত্রদের শেখার সমস্যা দূর করতে বিশেষত কি প্রয়োজন? অপশান এ, তাদের অক্ষমতা দূর করতে প্রয়োজনীয় বিভিন্ন ধরনের শিক্ষা পদ্ধতি। অপশান বি, দামি ও ঝকঝকে উপকরণ। অপশান সি, সহজ ও আকর্ষক পাঠ্য বই। এবং অপশান ডি হচ্ছে গল্প বলার সরস ভঙ্গি। তাহলে দু নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটি মোর এসেন্সিয়াল বা মোর অ্যাপ্রোপ্রিয়েট সেটা আপনাদের চুজ করতে লাগবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। দু নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ, তাদের অক্ষমতা দূর করতে প্রয়োজনীয় বিভিন্ন ধরনের শিক্ষা পদ্ধতি, তাদের সবার উত্তর সঠিক। স্পেলিং মিস্টেক আছে এখানে, স্পেলিং মিস্টেকটা এখানে প্রিন্টিং মিস্টেক হিসেবে আমরা ধরবো। তা প্রিন্টিং মিস্টেকটা আপনারা ইগনোর করুন, তাহলে আপনাদের অ্যান্সার করতে সুবিধা হবে। আমি লাইন বাই লাইন পড়ে যাচ্ছি, আশা করছি আপনাদের অ্যান্সার করতে কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। তা যারা বলছেন এখানে তাদের অক্ষমতা দূর করতে প্রয়োজনীয় বিভিন্ন ধরনের শিক্ষা পদ্ধতি, এটা কিন্তু দু নম্বর কোশ্চেনে মোর অ্যাপ্রোপ্রিয়েট। যারা অন্যান্য কোশ্চেন করছে তাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে এখানে কিন্তু চারটে অপশানের মধ্যে যদি মোর অ্যাপ্রোপ্রিয়েট বলি তাহলে সেটা কিন্তু হবে অপশান এ। ম্যাক্সিমাম আপনাদের কাছ থেকে এই কোশ্চেনের সঠিক উত্তর পেয়েছি। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থ্রি, শ্রেণীতে পড়ার জন্য কি করা উচিত? তাহলে শ্রেণীতে পড়ার জন্য কি করা উচিত? অপশান এ সবগুলি, অপশান বি শিক্ষিত শিক্ষক, অপশান সি শিক্ষার্থীর কৌতূহল এবং অপশান ডি হচ্ছে সঠিক পরিবেশ। তাহলে শ্রেণীতে পড়ার জন্য কি করা উচিত? আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের নির্বাচন করে পোস্ট করতে লাগবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন তিন নম্বর প্রশ্নে। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি কোশ্চেনের সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান এ সবগুলি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোর, বাবান পাপাই লাট্টুর সঙ্গে মানটি খেলতে এলো, কিন্তু ছেলেরা কিছুতেই মান্টিকে খেলতে নিল না, কারণ কি? অপশান এ মেয়েরা দৈহিক দুর্বল বলে নিল না, অপশান বি চারজনে খেলা যাবে না, অপশান সি মেয়েরা মাথা মোটা হয় তাই নিল না, এবং অপশান ডি মেয়ে বলে খেলতে নিল না। তাহলে চার নম্বর প্রশ্ন যে তিনটে ছেলে একটা মেয়েকে কেন খেলতে নিল না, তার কারণটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা চার নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ মেয়েরা দৈহিক দুর্বল বলে নিল না, তাদের সবার উত্তর সঠিক। যারা উল্লেখ করেছেন অপশান এ। আর এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি দিবাকর দাস, তারকনাথ রাজুয়ার, সৈকত, মন্দিরা পাল, রাজীব প্রামাণিক, রাখি সামন্ত অন্য অ্যান্সার করেছে, তারপর শুভঙ্কর মণ্ডল, ভিক্ষুক মণ্ডল এবং খোকন পালের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফাইভ, মনের ম্যাপ তৈরি করার অর্থ কি? অপশান এ মনের পরিসর বাড়ানোর জন্য প্রক্রিয়া, অপশান সি মনের একটি চিত্র অঙ্কন, অপশান সি দুর্গম যাত্রার জন্য তৈরি হওয়া এবং অপশান ডি মনের কার্যাবলী গবেষণা করে বার করা। তাহলে পাঁচ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। পাঁচ নম্বর প্রশ্নে আপনারা যারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে উত্তর করছেন অপশান ডি মনের কার্যাবলী গবেষণা করে বার করা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্স, ছ নম্বর প্রশ্নে চলে এসেছি। প্যাভলভ তার পরীক্ষা সময় কোন প্রাণীকে ব্যবহার করেন? অপশান এ খরগোশকে, অপশান বি বিড়ালকে, অপশান সি কুকুরকে, না অপশান ডি ইঁদুরকে। তাহলে প্যাভলভ তার পরীক্ষার সময় কোন প্রাণীকে ব্যবহার করেন? আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের নির্বাচন করে পোস্ট করতে লাগবে। আপনারা অবশ্যই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, ছ নম্বর প্রশ্নে প্যাভলভ কোন প্রাণীটিকে তার পরীক্ষার জন্য ব্যবহার করেছিল? তো চলুন ছ নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি প্যাভলভের কুকুর, নিশ্চয়ই আপনারা জানেন। তো চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, কোলবার্গের নৈতিক বিকাশের প্রেক্ষিতে ব্যক্তিদের কোন দুটি ভাগে ভাগ করা হয়েছে? অপশান এ বি ও এবং ডি টাইপ, অপশান বি কোনোটি নয়, অপশান সি এ এবং বি টাইপ এবং অপশান ডি বি এবং ডি টাইপ। তাহলে সাত নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি এ এবং বি টাইপ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইট, নিম্নের কোনটি চিন্তন প্রক্রিয়ার অন্তর্ভুক্ত? তাহলে যেটি চিন্তন প্রক্রিয়ার অন্তর্ভুক্ত সেটা আপনাদের নির্বাচন করতে হবে। অপশান এ সবগুলি, অপশান বি কামনা, অপশান সি সংকল্প এবং অপশান ডি ইচ্ছা। তাহলে আট নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা।
আট নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ সবগুলি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার নাইন, শিহুর ভাষা কিসের উপর নির্ভর করে? তাহলে শিহুর ভাষা কিসের উপর নির্ভর করে? অপশান এ সহপাঠীদের সঙ্গে মিথস্ক্রিয়ার উপর, অপশান বি সবগুলি, অপশান সি শিক্ষণের উপর এবং অপশান ডি হচ্ছে শিশুর সামাজিক ও অর্থনৈতিক পরিবেশ। ন নম্বর প্রশ্ন, আপনারা ন নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি সবগুলি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার টেন, যখন কোনো একটি শিক্ষণ অভিজ্ঞতা অন্য শিক্ষণ পরিস্থিতিকে প্রভাবিত করে তখন তাকে কি বলে? অপশান এ উদ্দীপক, অপশান বি মনোযোগ, অপশান সি শিক্ষণ সঞ্চালন এবং অপশান ডি প্রতিক্রিয়া। তাহলে দশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনের অ্যান্সার দশ নম্বর প্রশ্নে উল্লেখ করছেন অপশান সি লার্নিং ট্রান্সফার, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার ইলেভেন, স্কিনার তার সক্রিয় অনুবর্তনকে কোন নামে চিহ্নিত করেছেন? অপশান এ পি টাইপ অনুবর্তন, অপশান বি আর টাইপ অনুবর্তন, অপশান সি এস টাইপ অনুবর্তন এবং অপশান ডি কিউ টাইপ অনুবর্তন। তাহলে এগারো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। এগারো নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি আর টাইপ অনুবর্তন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, নিম্নলিখিত কোনটি ধনাত্মক শক্তির উদাহরণ? অপশান এ বন্ধুর দ্বারা উপহাস, অপশান বি সবগুলি, অপশান সি ন্যাকামি বন্ধ করা এবং অপশান ডি বন্ধুদের সাথে সময় নষ্ট। বারো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। কোশ্চেনটা ভালোভাবে খেয়াল করবেন, নিম্নলিখিত কোনটি ধনাত্মক শক্তি? তাহলে ধনাত্মক শক্তির উদাহরণ যেটা আপনাদের নির্বাচন করতে হবে। যারা বলছেন বন্ধুদের দ্বারা উপহাস, বারো নম্বর প্রশ্ন যারা উল্লেখ করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার থার্টিন, তেরো নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি শিক্ষার্থীর মধ্যে সৃজনশীলতা বাড়িয়ে তুলবে? মানে শিক্ষার্থীর মধ্যে ক্রিয়েটিভিটি যেটা বাড়িয়ে তুলবে, চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনাদের উত্তর করতে হবে। অপশান এ আছে স্কুল জীবনের শুরু থেকে লক্ষ্য পূর্ণ করার উদ্দেশ্যে চেষ্টা, অপশান বি পরীক্ষা ভালো নম্বর পাওয়ার জন্য শিক্ষার্থীদের আলাদাভাবে শিক্ষণ দেওয়া, অপশান সি শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে যাতে তাদের অন্তর্নিহিত প্রতিভার বিকাশ হয় এবং অপশান ডি শিক্ষার্থীকে শিক্ষার বাস্তবজনিত গুণাগুণ সম্পর্কে শিক্ষণ দেওয়া।
তেরো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তেরো নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি, শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে যাতে তাদের অন্তর্নিহিত প্রতিভার বিকাশ হয়। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোরটিন, চোদ্দ নম্বর প্রশ্নে চলে এসেছি। শুরুতেই একজন শিক্ষকের সাফল্য অর্জনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা কোনটি? অপশান এ আছে শিক্ষার্থীদের কঠোরভাবে নিয়ন্ত্রণ করার ক্ষমতা, অপশান বি গভীর জ্ঞান, অপশান সি শিক্ষক শিক্ষার্থীদের সুসম্পর্ক স্থাপনের ক্ষমতা এবং অপশান ডি আছে বাচনিক দক্ষতা। তাহলে চোদ্দ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান সি শিক্ষক শিক্ষার্থী সুসম্পর্ক স্থাপনের ক্ষমতা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফিফটিন, পনেরো নম্বর প্রশ্ন, সৃজনধর্মী শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে সাহায্য করার জন্য শিক্ষকের অপশান এ গতানুগতিক পথ পরিচালনার রীতির মধ্যে পরিবর্তন আনতে হবে এবং সমস্যা উদ্ভাবন করতে তাদের উৎসাহিত করতে হবে, অপশান বি তাদের গুরুত্ব না দেওয়া, অপশান সি সমস্যা উদ্ভাবন করতে তাদের উৎসাহিত করতে হবে এবং অপশান ডি আছে গতানুগতিক পথ পরিচালনার রীতির মধ্যে পরিবর্তন আনতে হবে। তাহলে চলুন পনেরো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান এ গতানুগতিক পথ পরিচালনার রীতির মাধ্যমে পরিবর্তন আনতে হবে এবং সমস্যা উদ্ভাবন করতে তাদের উৎসাহিত করতে হবে। পনেরো নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর প্রশ্নে প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তা কে? Option A Skinner, option B Pavlov, option C Thorndike এবং অপশান ডি হচ্ছে টলম্যান। তাহলে প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তা ষোলো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ষোলো নম্বর প্রশ্ন, প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তা, যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি প্যাভলভ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, নিও ফ্রয়েডিয়ান তত্ত্বে ফ্রয়েডের কোন মতামতটি মেনে নিয়েছে? অপশান এ অবচেতন মন, অপশান বি অবচেতন মন এবং শৈশবকাল, অপশান সি সচেতন মন এবং অপশান ডি হচ্ছে ব্যক্তিত্ব। তাহলে নিও ফ্রয়েডিয়ান তত্ত্বে ফ্রয়েডের কোন মতামতটি মেনে নিয়েছে? সতেরো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সতেরো নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি অবচেতন মন এবং শৈশবকাল, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইটিন, শিক্ষণ কি? অপশান এ কোনোটি নয়, অপশান বি মুখস্থ শেখানো হয়, অপশান সি অভিজ্ঞতা অর্জন করতে শেখানো হয় এবং অপশান ডি ক্রমবিকাশমুখী। তাহলে আঠেরো নম্বর প্রশ্নে শিক্ষণ কি সেটা আপনাদের উল্লেখ করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে শিখন লার্নিং কি, তা যারা আঠেরো নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান ডি ক্রমবিকাশমুখী, সবসময় ডেভেলপ করে। তা যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান ডি আঠেরো নম্বর প্রশ্নে, তাদের সবার উত্তর সঠিক। যেটা মোর ইম্পর্টেন্ট সেটা আমরা উত্তর করলাম। যারা অন্য উত্তর করছেন তারা তাদেরকে একটু দেখতে বলবো যে এই কোশ্চেনের চারটে অপশানের মধ্যে কিন্তু ক্রমবিকাশমুখীটা সঠিক উত্তর হবে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন। সহপাঠক্রমিক কার্যাবলী যে যে কারণে গুরুত্বপূর্ণ তা হলো অপশান এ শিশুর দৈহিক বিকাশে সহায়তা করে, অপশান বি শিশুর সামাজিক বৈশিষ্ট্য গড়ে উঠতে সাহায্য করে, অপশান সি শিশুর ব্যক্তিগত চরিত্র গড়ে তোলে এবং অপশান ডি হচ্ছে সবগুলি। উনিশ নম্বর প্রশ্ন, সহপাঠক্রমিক কার্যাবলী যে যে কারণে গুরুত্বপূর্ণ তা হলো, উনিশ নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে উনিশ নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান ডি সবগুলি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী ও আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি। আমরা কুড়িটা প্রশ্ন আপনাদের সাথে আলোচনা করলাম, আর আশা করছি আপনারা কুড়িতে সবাই কুড়ি পাবেন, কেননা কিছু কিছু কোশ্চেন রিপিট ছিল। আপনাদের একটা কথা আমি বারবার করে বলবো যে যে সমস্ত কোশ্চেন রিপিট করতে হচ্ছে এবং যে সমস্ত কোশ্চেন নতুন হচ্ছে তাদের মধ্যে একটা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে। সেটা হচ্ছে কি, নতুন কোশ্চেন আপনারা নাই পেতে পারতে পারেন, কিন্তু যে কোশ্চেনগুলো রিপিট হচ্ছে সেই সমস্ত কোশ্চেনের অ্যান্সার যাতে আপনাদের ভুল না হয় আপনারা সেই দিকটা অবশ্যই লক্ষ্য করে রাখবেন। কেননা পাঁচ থেকে সাত বছর পরে পাঁচ থেকে সাত বছর ধরে আপনারা এই সাবজেক্টটা কিন্তু পড়ে আসছেন। আমি বারবার করে বলবো আপনাদের এখন উচিত হবে রিভাইজ করা, কেননা আপনারা যে কোশ্চেনের অ্যান্সার যেটা জানেন সেটা সঠিক জানেন কিনা তার জন্য রিভাইজ করা। রিভাইজ কোশ্চেনের অ্যান্সার যাতে আপনাদের ভুল না হয়, তাহলে কিন্তু আপনাদের লঘু পাপে গুরুদণ্ড হয়ে যাবে। নতুন কোশ্চেন আপনারা নাই পারতে পারেন, পুরনো কোশ্চেন যেটা রিভাইজ হচ্ছে সেই কোশ্চেনে যেন আপনাদের অ্যান্সার ভুল না হয়, যার জন্য আমরা বারবার করে আপনাদের পুরনো কোশ্চেন রিভাইজ করাই। তো চলুন আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হচ্ছে ইংলিশ প্যাডাগজির ক্লাস। ইংলিশ প্যাডাগজির ক্লাসটা আমরা এই ক্লাসটা শেষ হওয়ার সাথে সাথে শুরু করব। আপনাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই সেই ক্লাসটা অ্যাটেন্ড করুন। আর এখন চলে আসছি আমরা কুড়ি নম্বর প্রশ্নে। কুড়ি নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে কার মতে শৈশব এবং বাল্যকালের অসহায়ত্ব এর ফলে শিশুর মনে এক ধরনের হীনমন্যতা জন্মায়, এটা কে বলেছেন? অপশান এ আছে কাপুচিন, অপশান বি আছে ফ্রয়েড, অপশান সি কোনোটি নয় এবং অপশান ডি অ্যাডলারের। তাহলে কুড়ি নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান ডি অ্যাডলারের, তাদের সবার উত্তর সঠিক। তাদের সবাইকে সাধুবাদ জানাই যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন অপশান ডি। আর এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি দিবাকর দাস ভিক্ষুক মণ্ডলের কাছ থেকে। তো বন্ধুরা আপনারা আজকে কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস আপনারা ক্যালকুলেট করে আমাদেরকে পোস্ট করুন এবং তার সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা পোস্ট করবেন, আপনাদের মতামত আমাদেরকে মোটিভেট করে। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, নৈতিক বিকাশের তত্ত্বের প্রবক্তা কে? Option A Gibbs, option B Likierman, option C Piaget, না অপশান ডি এস কোহলবার্গ। আমি আবার বলছি, নৈতিক বিকাশের তত্ত্বের প্রবক্তা কে? Option A Gibbs, option B Likierman, option C Piaget এবং অপশান ডি এস কোহলবার্গ। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে আপনারা এক্ষুনি সেটা কমেন্ট লাইনে পোস্ট করুন। আমরা আগামী দিনকে ঠিক এই সময় এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেব। আর এখন আমরা চলে আসছি আপনাদের কমেন্ট সেকশনে। আপনাদের কমেন্ট সেকশনে আপনারা কে কি মন্তব্য করেছেন সেটা একটু দেখে নিই। রাখি সামন্ত বলছে হেল্পফুল ক্লাস, তারকনাথ রাজওয়ার বলছে ফাইন ক্লাস, নমস্কার জানিয়ে স্যার জানিয়েছে। তারপরে চলে আসছি সুলেখা ঘোষ thanks জানিয়েছে, Shubhankar Mondal nice class sir, like পাঠিয়ে কুড়িতে সতেরো পেয়েছে। মন্দিরা পাল হোম টাস্কের অ্যান্সার দিয়েছে, দিবাকর দাস হোম টাস্কের অ্যান্সার, ভিক্ষুক মন্ডল হোম টাস্কের অ্যান্সার, তারকনাথ রাজওয়ার কুড়িতে উনিশ পেয়েছে, তারকনাথ রাজওয়ার হোম টাস্কের অ্যান্সার দিয়েছে, রেয়াজ শাবনাম হোম টাস্কের অ্যান্সার দিয়েছে এবং শুভঙ্কর মন্ডল হোম টাস্কের অ্যান্সার দিয়েছে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো ইংলিশ প্যাডাগজি। আর আমরা সেই ক্লাসটা এই ক্লাসটা শেষ হওয়ার সাথে সাথেই শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা অবশ্যই সেই ক্লাসটা অ্যাটেন্ড করুন। তো চলুন, আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী ক্লাস আমরা এই ক্লাসটা শেষ করার সাথে সাথেই শুরু করছি। ধন্যবাদ।